সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি শিক্ষা প্রতিষ্ঠানে বদলে গেছে একটি উপজেলার সার্বিক চিত্র। আর সেই শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে সিরাজগঞ্জের উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজ। আমরা এসেছি উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজে এই প্রতিষ্ঠানের খুঁটিনাটি নানা তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি। আমি আবুল হোসেন, আর আজকের ভিডিও জুড়ে অতিথি হিসেবে থাকছে সিরাজগঞ্জের উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজের আহ স্বনামধন্য অধ্যক্ষ আমাদের শ্রদ্ধাভাজন আলী আশরাফ স্যার এবং কলেজের উপাধ্যক্ষ আমাদের শ্রদ্ধাভাজন মঞ্জুর মোর্শেদ স্যার।
সরকারি আকবর আলী কলেজ উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। এলাকার শিক্ষা বিস্তারের জন্য এলাকার সুশীল মানুষ, শিক্ষা অনুযায়ী মানুষের সহযোগিতায় এম আকবর আলী উনিশশো সত্তর সালে কলেজটা প্রতিষ্ঠা করেছেন এবং তারপরে থেকে কলেজটা নানাভাবে এগিয়ে যাচ্ছে এবং বর্তমানে কলেজটি অনেক দিকে সমৃদ্ধ। বিশেষ করে এখানে চোদ্দটা বিষয়ে অনার্স আছে, ডিগ্রি কোর্স আছে, উচ্চ মাধ্যমিক কোর্স আছে এবং উচ্চ মাধ্যমিক কোর্সের শিক্ষার্থীরা আমাদের বুয়েট, মেডিকেল, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় তারা ভালো অবস্থানে আছে। বর্তমান কলেজটি উত্তরোত্তর এগিয়ে যাচ্ছে।
আমি এখানে দুই হাজার একুশ সালে জয়েন করেছি। জয়েন করার পর থেকেই দেখছি যে একটা উল্লাপাড়া এই উপজেলার একটা নিভৃত অঞ্চলে একটা সুন্দর কলেজ, এবং এই কলেজটি প্রতিষ্ঠা করেছেন সাবেক এমপি, এই এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিত্ব জনাব এম আকবর আলী। তিনি নিজস্ব উদ্যোগে প্রথমে উনিশশো সত্তর সালে এটা বেসরকারি কলেজ হিসেবে প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে এটা জাতীয়করণ বা সরকারিকরণ করা হয় এবং এই কলেজের মান ধীরে ধীরে আমরা বৃদ্ধি করার চেষ্টা করছি এবং আমাদের বর্তমান অধ্যক্ষ স্যার এখানে আসার পরে আমাদের কলেজের সৌন্দর্য এবং সার্বিক শিক্ষার মান আরও বৃদ্ধি পাচ্ছে এবং এখানে প্রায় দশ হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে।
আমাদের এই গেটটি আসলে এই কলেজের সুন্দর অবস্থানে আছে, বিশেষ করে পাশেই পুকুর এবং তার পাশ দিয়ে একটি গেট রয়েছে।
স্যার এদিকে
এখানে গেট ম্যান খুব শক্ত। আমি আসার পরে সবার সহযোগিতায় এই গেটের ভিতরেই আমাদের গাড়ি, বাইসাইকেল, হুন্ডা রেখে দিতে হয় তো পরিবেশকে ভালো রাখার জন্য। তো আমরা মোটামুটি চেষ্টা করে যাচ্ছি ভিতরের পরিবেশ যেন ভালো থাকে, কোনো দুষ্ট লোক, কোনো অপ্রয়োজনীয় লোক যারা শিক্ষার পরিবেশ নষ্ট করতে পারে এমন কোনো কেউ ভিতরে ঢুকতে না পারে, এই জন্য আমরা সদা প্রস্তুত আছি। আর সরকারি আকবর আলী কলেজ গাছপালা পরিবেষ্টিত একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান। শ্যামল ছায়ায় এই প্রতিষ্ঠানটি আমরা নানাভাবে গাছগাছড়ায় আমরা সুসজ্জিত করেছি এবং আমাদের পরিকল্পনা আছে যে আরও কিছু গাছ যেমন কৃষ্ণচূড়া, তারপরে পলাশ, কাঁঠাল, আম, অর্জুন, লিচু এই জাতীয় গাছ গেড়ে আমরা এখানে পরিবেশ আরও সুন্দর করব। এবং আমাদের একটি পুকুর আছে, এই পুকুরটি জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য আমরা ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছি। বিশেষ করে প্রাণীবিজ্ঞান এবং উদ্ভিদ বিজ্ঞানকে দায়িত্ব দিয়েছি। তারা জীব জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য বিভিন্ন প্রকার জলজ উদ্ভিদ তারা লাগাবে, যাতে এখানে অতিথি পাখি আসে এবং পরিবেশের ভারসাম্যের জন্য যেন সুবিধা হয়।